ভ্যাকসিন সঠিক সময়ে পাওয়া যাবে আশ্বাস স্বাস্থ্যমন্ত্রীর, চুক্তির ওপর ভরসা রাখছে সরকার। প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ছাত্রলীগের শ্রদ্ধা, অসাম্প্রদায়িক চেতনায় এগিয়ে যাওয়ার অঙ্গীকার। কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের প্রতি শেষ শ্রদ্ধা, বিকেলে বনানী কবরস্থানে দাফন। হাজী সেলিম পুত্র ইরফানকে দুই মামলায় অব্যাহতি, পুলিশের চূড়ান্ত প্রতিবেদন দাখিল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে, সাথে আছি আমি আশা সাবেরা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, স্থানান্তরিত রোহিঙ্গাদের কাছে স্বস্তির নাম ভাসানচর, বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। বাণিজ্যিক ভ্যাকসিন রফতানির বিষয়ে ভারতের নিষেধাজ্ঞা জি টু জির ওপর নয়, তাই ভ্যাকসিন প্রাপ্তিতে চুক্তির ওপর ভরসা রাখছে সরকার। স্বাস্থ্য মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, ভ্যাকসিন পাবার বিষয়ে হতাশ হবার কিছুই নেই। সেরাম ইনস্টিটিউট ও বেক্সিমকোর সাথে ত্রিপক্ষীয় চুক্তির কারণে আন্তর্জাতিক নিয়ম মানার বাধ্যবাধকতা রয়েছে, তবে যথাসময়ে ভ্যাকসিন পাওয়ার বিষয়ে আশাবাদী সরকার। এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, বিষয়টি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না। দুদেশের সম্পর্কের অনন্য উচ্চতার কারণে ভারত গুরুত্ব দিয়েই বিবেচনা করবে বাংলাদেশকে ভ্যাকসিন দেওয়ার বিষয়টি।
হ্যাঁ,
আশ্বস্ত এই জন্য হচ্ছে যে আমাদের সাথে চুক্তি করেছে এবং আজকে যে আলোচনা হয়েছে বিভিন্ন পর্যায়ে, তাতে আমরা নিরাশ হইনি।
কিন্তু আমাদের না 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 আমাদের অ্যাকচুয়ালি তো বাংলাদেশেরটার সাথে তো এগুলোর কোনো সম্পর্ক নাই। জি
আমাদেরকে ওনারা আশ্বস্ত করেছেন যে আমাদের যে ইন্টারন্যাশনাল কন্ট্রাক্ট আছে সেটা তারা অনার করবেন, এতটুকু আমরা পেয়েছি।
না, কিন্তু আমাদের যে ফেব্রুয়ারি মাসে আমরা পাওয়ার কথা, এটা তো ডিলে হওয়ার কথা না, সেটা পাবো। যেহেতু এই কাজটি হয়েছে জি টু জি, সরকার টু সরকার, এর সাথে এই যে নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার কথা ভারত সরকার বলেছে শুধুমাত্র কমার্শিয়াল অ্যাক্টিভিটিসের উপরে নিষেধাজ্ঞা হয়েছে, আমাদের গুলাতে না, কারণ এটা সরকার টু সরকার।
বাংলাদেশ এবং ভারতের যে আপনার উষ্ণ সম্পর্ক আমাদের এই যে মুহূর্তে, আমাদের ক্ষেত্রে ভারত নিশ্চয়ই কিছুটা ছাড় দেবে, আমাদের হয়তো ডিসরাপশন হবে না।
গৌরবময় সংগ্রামের ঐতিহ্য ধরে রেখে অসাম্প্রদায়িক চেতনায় এগিয়ে যাবে বাংলাদেশ ছাত্রলীগ। তেহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর এমন প্রত্যয় জানান সংগঠনের বর্তমান নেতারা। এ সময় তারা আরও জানান, সংগঠনের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে অনুপ্রবেশকারী ও বিতর্কিতদের বিতাড়িত করার উদ্যোগ নেওয়া হবে। মিনালা দিবার রিপোর্ট।
উপমহাদেশের প্রাচীন ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ তেহাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে বাংলাদেশ ছাত্রলীগ সংগঠনের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসে নেতাকর্মীরা। গৌরব, সংগ্রাম ও ঐতিহ্যের এই সংগঠনের নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িক চেতনার বার্তা দেয়। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক। জানান, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে কাজ করে যাবে ছাত্রলীগ।
ব্যক্তি স্বার্থ হাসিলের কোনো প্ল্যাটফর্ম হিসেবে যেন ছাত্রলীগকে কাজ করতে না পারে, এই ব্যাপারটি আমরা যদি আমাদের যে যার জায়গা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা আদর্শিকভাবে এটা মেনে চলি, স্বার্থান্বেষী যে মহল তারাই বাংলাদেশ ছাত্রলীগ থেকে বিতাড়িত হবে।
দলে অনুপ্রবেশকারীদের জন্য কোনো জায়গা নেই। বিতর্কিত নেতাকর্মীদের বিতাড়ন করে স্বচ্ছ ভাবমূর্তিতে দাঁড়াবে বাংলাদেশ ছাত্রলীগ, বলেন সংগঠনের সভাপতি।
অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া মানে হচ্ছে আমাদের সংগঠনকে বিতর্কিত করা। তবে কিছু কিছু নিজের স্বার্থ হাসিলের জন্য অনেকে সংগঠনকে বিতর্কিত করতে চায়। আমরা এ ধরনের স্বার্থ অন্বেষী যারা আছে তাদেরকে চিহ্নিত করে আমরা অবশ্যই ব্যবস্থা নিচ্ছি।
বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও অসাম্প্রদায়িক চেতনায় ছাত্রলীগ এগিয়ে যাবে বলেও জানান তিনি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে তেহাত্তরতম জন্মদিনের কেক কাটে ঐতিহ্যবাহী এই সংগঠনটি। এদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাসদ সমর্থক বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলায় র্যালি, জাতীয় পতাকা উত্তোলন এবং সমাবেশ করে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে প্রতিষ্ঠা বার্ষিকী এবং উনত্রিশতম কেন্দ্রীয় কাউন্সিল উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জাসদ সমর্থক ছাত্রলীগ। মিনালা দিবা, ekushey television, ঢাকা।
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হলেন প্রখ্যাত কথা সাহিত্যিক রাবেয়া খাতুন। বাংলা একাডেমিতে গুণী এই সাহিত্যিকের মরদেহ নেওয়া হলে শোকের ছায়া নেমে আসে। সেখানে তাকে বিদায় জানায় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। সহকর্মী শুভাকাঙ্ক্ষীরা বলছেন, বাংলা সাহিত্য হারালো এক বিরল প্রজ প্রতিভাকে। আদিত্য মামুনের রিপোর্ট।
ছিয়াশি বছর বয়সে এই প্রয়াণ যেন কাঙ্ক্ষিতই ছিল, তারপরও সব বিদায় বিষণ্ণ করে চারপাশ। রাবেয়া খাতুনের বিদায় যেন বিষণ্ণতার প্রস্থান। রাবেয়া খাতুন শেষবারের মতো এলেন তার প্রিয় প্রাঙ্গণ বাংলা একাডেমিতে। সহকর্মী, শুভাকাঙ্ক্ষী আর অগণিত মানুষের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত রাবেয়া খাতুন।
কথাশিল্পী রাবেয়া খাতুনের প্রয়াণে শোকের ছায়া সাহিত্যাঙ্গনে, এই শূন্যতা পূরণের নয় বলে জানান তথ্যমন্ত্রী।
রাবেয়া খাতুন শুধু নিজে লেখিকা হিসেবে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন তা নয়, তিনি তার পুরো পরিবারকে একটি সংস্কৃতিমনা পরিবার হিসেবে গড়ে তুলেছেন।
মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িকতা এবং বাংলাদেশের পক্ষের এক বিরল ব্যক্তিত্বকে হারালো বাংলাদেশ বলে জানান গুণীজনরা।
বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতির একজন পুরোধা ব্যক্তির তিরোধানে আজকে আমরা মর্মাহত, শোকাহত।
তারা যে কাজটা করে গেছেন সেটা যদি তরুণ প্রজন্মকে উজ্জীবিত করতে পারে, উৎসাহিত করতে পারে, তাহলেই তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদনটা সার্থক হতে পারে।
রাবেয়া খাতুন শুধু শিল্প সাহিত্য নয়, সামাজিক অসঙ্গতি তুলে ধরে মানবিক মনন তৈরির কাজও করেছেন সুনিপুণভাবে।
এবং আমি মনে করি যে বাংলা সাহিত্যে তার যে কাজ সেগুলো টিকে থাকবে, অমরত্ব লাভ করবে।
সাগর, তার আরেক ছেলে প্রবাল আর কাকলি, ওরা সবাই বাইরে।
তার রচনায় ঋদ্ধ বাংলা সাহিত্য কখনো ভুলবে না অমর এই কথাশিল্পীকে।
একজন রাবেয়া খাতুনরা তারা কখনো মৃত্যুর দুয়ারে পৌঁছান না, তারা মৃত্যুহীনভাবে মানুষের অন্তরে বিরাজ করেন।
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
ঢাকার সাত আসনের সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে ইরফান সেলিমের বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে দুই মামলার তদন্ত শেষে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে পুলিশ। ঢাকার সিএমএম আদালতে দাখিল করা প্রতিবেদনটিতে বলা হয়, ইরফান সেলিমের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ না পাওয়ায় তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর ফলে এ দুটি মামলায় তার বিরুদ্ধে আর অভিযোগ গঠনের সুযোগ নেই। গেল বছর পঁচিশ অক্টোবর নৌবাহিনীর এক কর্মকর্তাকে মারধরের ঘটনায় ইরফান সহ আরও চারজনের বিরুদ্ধে মামলা করা হয়। পরদিন ছাব্বিশ অক্টোবর অভিযান চালানো হয় তার চকবাজারের দেবীদাস লেনের বাসায়। কক্সবাজার থেকে দুই দফায় ভাসানচরে আসা তিন হাজারেরও বেশি রোহিঙ্গার কাছে শান্তি আর স্বস্তির নাম এখন ভাসানচর। রোহিঙ্গাদের পদচারণায় চরের বুকে লেগেছে প্রাণের ছোঁয়া। উন্নত আবাসন সহ জীবনধারণের নিরবচ্ছিন্ন সুযোগ সুবিধার কমতি নেই। মিয়ানমার সরকারের নির্মমতায় ভিটে মাটি থেকে উচ্ছেদ হওয়া নিপীড়িত রোহিঙ্গারা কৃতজ্ঞ বাংলাদেশ সরকারের আতিথেয়তায়। ভাসানচর নিয়ে স্মৃতিমণ্ডলের ছয় পর্বের ধারাবাহিকের প্রথমটি আজ। ক্যামেরা ছিলেন তপু শাহিন মিয়া।
নোয়াখালীর মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা ভাসানচরের আয়তন প্রায় তেরো হাজার একর। চরের ছয় হাজার চারশো সাতাশ একর জমির মধ্যে প্রকল্প এলাকা এক হাজার সাতশো দুই একর, ক্লাস্টার এলাকা প্রায় চারশো বত্রিশ একর ও অব্যবহৃত ভূমি নয়শো আঠারো একর।
চার ডিসেম্বর প্রথম দফায় ষোলোশো বিয়াল্লিশ জন রোহিঙ্গাকে নিয়ে আসা হয় এই ভাসানচরে। এরপর উনত্রিশ ডিসেম্বর আঠারোশো চার জন রোহিঙ্গাকে নিয়ে আসা হয়, যা প্রথমবারের তুলনায় একশো বাষট্টি জন বেশি। এই ভাসানচরে এক লাখ রোহিঙ্গার আবাসনস্থল সহ সার্বিক সুযোগ সুবিধা নিয়ে প্রস্তুত ভাসানচর। এক মাসের ব্যবধানে বদলে গেছে পুরো নিস্তব্ধ ভাসানচর। মোট একশো বিশটি ক্লাস্টারের মধ্যে আটটি ক্লাস্টার এখন প্রাণ চাঞ্চল্যে ভরা। দুই দফায় আসা তিন হাজারের বেশি রোহিঙ্গার আবাসস্থল ঘিরে গড়ে উঠেছে দোকানপাট।
কুতুপালং ক্যাম্পে গণবসতি ভালো লাগে না, ভাসানচরে আসিলাম, ভাসানচরে অনেক ভালো লাগে।
বেশি ভালো সুবিধা জায়গা, রাস্তা গো রাস্তা, রোড ঘাট, ফুটবল খেলার মাঠ।
গরত দুয়ার ভারত বইয়ার হয়, বাতাস হয়, হেরে না পাইতাম।
বাজার শহরে বেশি ভালো লাগিয়ে চলাফেরা ঠিক আছে, তাহলে জিয়ান চাইহান পাই।
ঘরে ঘরে সৌর বিদ্যুতের আলো, পানির সুব্যবস্থা, স্যানিটেশন, চিকিৎসা সহ সব ব্যবস্থাই আছে। রয়েছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, ড্রেনেজ ব্যবস্থা, বাজার, স্কুল, মসজিদ, টেলিযোগাযোগ সহ আধুনিক সুযোগ সুবিধার সমস্ত আয়োজন। মিয়ানমার সেনাবাহিনীর নির্মমতায় দেশ ছাড়া রোহিঙ্গাদের কৃতজ্ঞতার সীমা নেই বাংলাদেশের প্রতি।
বেশি সুখ আর তুমি গোসলখানা আছে, লেট্রিন আছে, পানি ফুরানো হরে, সিবানো হরে, বেশি গম লাগে।
বাংলাদেশের সরকারে যত তানাই আড়াই খুশি আসি দিও।
আহিওর রাসন টাসন দিয়ে গ্যাস টাস ফুরাই গিয়ে চল তল ফুরাইব তো দিব বলি হর এখন।
মুক্ত পরিবেশে আপন মনে খেলা করছে শিশু কিশোররা, ঘুরে বেড়াচ্ছে শান্তি আর স্বস্তিতে।
এইখানে খেলাই পারছি, দৌড়ি পারছি, বহুত দিলা করতে পারে, এর জন্য আমরা এখানে সব ভালো লাগে।
কালাই বাড়ি দৌড়ি পারি, কে কেনে কাম খরচ করি পারি, এটা ভালো লাগছে।
ভাসানচরে রোহিঙ্গাদের উন্নত জীবন, নিরাপত্তা নিশ্চিত করা সহ জীবিকা নির্বাহের সুযোগ তৈরিরও কাজ চলছে।
তাদের যে স্যানিটাইজেশন সিস্টেম, তাদের যে ইলেকট্রিসিটি, তারা হোল নাইট কিন্তু আমাদের সোলারের মাধ্যমে লাইট জ্বলছে। তো এই সুবিধাগুলি তো এখানে বেশি, রাস্তাঘাটের সুবিধা বেশি, ওপেন স্পেস আছে, বাচ্চারা হাঁটাহাঁটি করতে পারছে।
প্রথম দফায় ভাসানচরে আসা রোহিঙ্গাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়ে এসেছে দ্বিতীয় দলটি। পরের দফায় এই সংখ্যা আরও বাড়বে। স্মৃতিমণ্ডল, ekushey television, ভাসানচর, নোয়াখালী।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। উত্তর পশ্চিমাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ, ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে দগ্ধ তিন। আবারও আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কিছু কিছু এলাকায় তাপমাত্রা কমতে পারে আজ। শীত, কুয়াশা আর হিমেল বাতাসে জুবুথুবু জনজীবন। ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। এদিকে ঠাকুরগাঁওয়ে আগুন পোহাতে গিয়ে তিনজন দগ্ধ হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
ঠাকুরগাঁওয়ে হিমেল বাতাস আর হাড় কাঁপানো শীতে জবুথবু জনজীবন। আগুন পোহাতে গিয়ে দগ্ধ হয়েছেন তিন নারী। ঠান্ডার তীব্রতা থেকে গৃহপালিত পশু রক্ষা করতে গায়ে বস্তা দিয়ে ঢেকে রাখা হচ্ছে।
আগুন তা বেশি, আগুন না তাবিলে আমাকে বেশি ঠান্ডা, শীত ঠান্ডা করছে।
এই বাতাসের কারণে আমরা ঝাঁপুলা খোলা হয়নি।
গাইবান্ধায় সকাল ও সন্ধ্যার ঘন কুয়াশা আর অতিরিক্ত শীতে ক্ষতি হচ্ছে বোরো ধানের বীজতলার। হলুদ হয়ে যাচ্ছে চারা। সার ও কীটনাশক দিয়েও কোনো ফল পাচ্ছেন না কৃষক।
কীটনাশক দিয়ে ওষুধ স্প্রে করছি, করার পরও ঘর ঘন কুয়াশার কারণে আর কি চেতে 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 না মরে যেতেছে।
এদিকে রাতভর তীব্র শীতের কারণে দুর্ভোগে কুড়িগ্রামের ছিন্নমূল খেটে খাওয়া ও চরাঞ্চলের মানুষ। ধানের বীজতলার ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এদিকে শীতের প্রকোপে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধীরা।
কুয়াশা এমনি দেখা যায় কম, খুব ঠান্ডা।
বিছন ধান হলুদ হয়ে যাচ্ছে, বাড়তেছে না।
নওগাঁয়েও ঠান্ডাজনিত রোগের প্রকোপ দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা আক্রান্ত হচ্ছে বেশি।
আমার বাচ্চা পাতলা পায়খানা করেছে আর বমি।
বাচ্চার নিউমোনিয়া, শ্বাসকষ্ট বেশি হচ্ছে।
ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া, শ্বাসকষ্ট, তারপরে সিওপিডি আর নিউমোনিয়া রোগী, আরআই রোগী বেড়ে গেছে।
পঞ্চগড়ে অব্যাহত কুয়াশা আর হিমেল বাতাসে জেঁকে বসেছে শীত। সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। রংপুরে সন্ধ্যার পর থেকে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। হতদরিদ্র মানুষ শীতবস্ত্রের অভাবে কষ্টে আছে। এদিকে দিনাজপুরের হিলির সীমান্তবর্তী এলাকা ঝিনাইদহ, ফরিদপুর, লালমনিরহাট সহ বিভিন্ন স্থানে অসহায় গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, নওগাঁ, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। মাসুম আলিসা, ekushey television.
পদ্মায় ব্রিজ নির্মাণের গল্প শেষ হবার নয়। বিজয়ের মাস ডিসেম্বর আর নতুন বছরের প্রথম কদিনে মানুষের ঢল নেমেছে ব্রিজের দুপাশে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছেন, নানা বাধা ও ষড়যন্ত্র মোকাবেলা করে পদ্মা সেতু নির্মাণ যেন বাঙালির আরেক বিজয় বার্তা। মোস্তাফিজুর রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
সকাল থেকে সন্ধে ঘন কুয়াশায় স্পষ্ট দেখাও যায় না, তবু মানুষের কমতি নেই। পদ্মার এপার ওপারে নানান জনের সারাক্ষণই আসা যাওয়া।
আমাদের গর্ব, আমাদের অহংকার পদ্মা সেতু, সে পদ্মা সেতুকেই নিজের দু চোখে দেখার জন্য এখানে আসছি।
আমি, আমার ছোট ভাই, আমার স্ত্রী, আমার দুই কন্যা, আমার ছজন একসাথে আসছি।
আমার বাড়ি রাজবাড়ি। মাওয়া সেতু দেখার জন্য আমার খুব উদ্গ্রীব ছিল। আমার ছেলে ওই আমাকে নিয়ে এটা দেখাইলো।
দিনাজপুর থেকে আসছিলাম এই পদ্মা সেতু দেখার জন্য।
স্প্যান কমপ্লিট হওয়ার পরে সচক্ষে দেখার জন্য আমরা সবাই এই পদ্মা সেতুর এই স্পেনে ঘুরতে আসছি।
নয়নাভিরাম সুন্দর একটা যে ব্রিজ, এটা দেখার জন্য আমরা সুদূর নারায়ণগঞ্জ থেকে এসেছি।
শুধু কি আশপাশের মানুষ, দূরের জনপদ থেকেও লোকজন আসছেন পদ্মায় স্বপ্নের ব্রিজ দেখতে।
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, একেবারে বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে এসেছি।
হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁ, কিন্তু আসলাম এই ব্রিজটা দেখার জন্য বাচ্চারা নিয়ে।
রংপুর থেকে আসছি। এতদিন বিভিন্ন টেলিভিশনে দেখছি যে এই স্বপ্নের পদ্মা সেতু এখানে হচ্ছে, আজ এটা বাস্তবে রূপ নিয়েছে।
ফেনী থেকে পদ্মা সেতু দেখার জন্য আসলাম ছেলেকে নিয়ে, অনেক ভালো লাগলো।
সে ট্রলার দিয়ে ঘুরতেছে, কেউ কেউ স্পিড বোট দিয়ে ঘুরতেছে।
নানান জনের নানান অভিজ্ঞতা তুলে ধরেন ভিন্ন ভিন্ন অভিমত।
এই স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্যই সুদূর কুড়িগ্রাম থেকে এসেছি।
শুধু বাংলাদেশে না, এটা ইতিহাসে বিরল বিরল বিরল।
এত দ্রুত যে ব্রিজের কাজটা যে সফলভাবে সম্পূর্ণ করতে পারবে শেখ হাসিনা, এটা আমরা কল্পনা করতে পারি নাই, কখনো পারি নাই। কিন্তু আসলে আমরা আমরা তাকে চিনতে পারি নাই বা ভাবতে পারি নাই। আবার আমরা এত বড় একটা বিজয় যে পেয়েছি দেশের জন্য।
নতুন বছরের প্রথম কদিনে আর পুরো ডিসেম্বর জুড়ে পদ্মা সেতু সংলগ্ন এলাকায় ছিল সাধারণ মানুষের ঠাসা ভিড়। এক ডিসেম্বরে যেমন দেশ স্বাধীন হয়েছিল, আর এক ডিসেম্বরে এসে পদ্মা সেতু হয়েছে পরিপূর্ণভাবে দৃশ্যমান। এই দুই বিজয়কেই যেন এক করে দেখছেন বাংলার মানুষ। অখিল পোদ্দার, ekushey television, মাওয়াঘাট, মুন্সিগঞ্জ।
আর এরই সাথে শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ভ্যাকসিন সঠিক সময়ে পাওয়া যাবে আশ্বাস স্বাস্থ্যমন্ত্রী, চুক্তির ওপর ভরসা রাখছে সরকার। প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ছাত্রলীগের শ্রদ্ধা, অসাম্প্রদায়িক চেতনায় এগিয়ে যাওয়ার অঙ্গীকার। কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের প্রতি শেষ শ্রদ্ধা, বিকেলে বনানী কবরস্থানে দাফন। হাজী সেলিম পুত্র ইরফানকে দুই মামলায় অব্যাহতি, পুলিশের চূড়ান্ত প্রতিবেদন দাখিল। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. বিকেল চারটায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।